নমস্কার বন্ধুরা, Minakshi_Rannaghar সবাইকে স্বাগত। আজ আমি খাসির মাংস নিয়েছি। এই খাসির মাংস ঝোল রেসিপি শেয়ার করব। মাংস খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নুন মেখে রেখেছি। খাসির মাংসতে আলু দেব, তাই আলু কেটে নিয়েছিলাম। এখন নুন হলুদ দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। খুব ভালোভাবে আলু ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। খাসির মাংস রেসিপি কি কি দিয়ে বানাবো বলে দিচ্ছি। নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা, রসুন, আদা আর শিল ধুয়ে রাখা জল। কড়াইয়ের মধ্যে দিয়েছি সর্ষের তেল, ফোড়ন করে নিচ্ছি। ফোড়নের মধ্যে দিয়েছি গোটা গরম মশলা আর দুটো শুকনো লঙ্কা। গোটা গরম মশলা থেতো করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির ওপর দিয়েছি 1 চামচ নুন। খুব ভালোভাবে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখন রসুন বাটা। রসুন বাটা দিয়ে 2 মিনিট নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি আদা বাটা আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা। পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে মশলা কষিয়ে নেব। শিল ধুয়ে রাখা জল দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে মশলা কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখন টমেটো। টমেটো দিয়ে আবারও 2 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এদিকে মাংসের মধ্যে অনেকখানি জল বেরিয়েছে, এই জল থেকে মাংসগুলো তুলে দিয়ে দেব। মশলা থেকে তেল ছেড়ে গেছে, মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ঢাকনা। ঢাকনা খুলে আবারও নাড়াচাড়া করে আবারও কিছু টাইমের জন্য ঢাকনা দিয়ে দেব। এভাবে ঢাকনা দিয়ে দিয়ে মাংস খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাংস থেকে অনেকখানি জল বেরিয়েছে, নাড়াচাড়া করে এই জল শুকনো করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। আবারও কিছু টাইম ঢাকনা দিয়ে রেখেছিলাম। এখন দিয়ে দিয়েছি জল। আমি এখানে গরম জল দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো গরম বা ঠান্ডা জল দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি আলু। আবারও কিছু টাইম ঢাকনা দিয়ে রেখে দেবো। খুবই তেল মশলা কম, ঘরোয়া পদ্ধতিতে খাসি মাংস ঝোল রেসিপি রেডি হয়ে গেছে। নামিয়ে নেব।
আলু দিয়ে খাসি মাংস ঝোল রেসিপি রেডি হয়ে গেছে। কেমন হলো আজকের এই খাসি মাংস ঝোল রেসিপি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।